চার প্রকার লোকের উপর কুরবানি দেওয়া ওয়াজিব। কাদের উপর কুরবানি দেওয়া ওয়াজিব, এই বিষয়টা আমরা আগে প্রথমে একটু বিস্তারিত জেনে নেই যে আমাদের কার কার উপর কুরবানি দেওয়াটা ওয়াজিব হয়েছে আর কার কার উপর কুরবানি দেওয়া ওয়াজিব হয় নাই। যার উপর যাকাত ফরজ ও সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব। কথা বুঝতেছেন? যার উপর যাকাত ফরজ ও সদকায়ে ফিতর দেওয়া কি? সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব না কার বলেন? সদকায়ে ফিতর কি সকলের দিতে হয়? আমার কথা বুঝতেছেন কি আপনারা? ঈদুল ফিতরের চাঁদ দেখার আগে যদি কারো জন্ম হয় তারও কি করতে হয়? সদকায়ে ফিতর দিতে হয়। তবে এই মাসালাটা সহজ হবে। সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব ব্যক্তি ঠিক আছে, তবে বালক হতে হবে, সাবালক হতে হবে। কি হতে হবে? সাবালক। যে নাবালক তার কি নিজের কোনো অস্তিত্ব আছে? অতএব যে ব্যক্তি নাবালক তার উপরে কোরবানি ওয়াজিব হবে না, যদিও সদকায়ে ফিতর ওয়াজিব হয়েছে। এখন সদকায়ে ফিতর ওয়াজিব যাদের উপরে, তাদের উপরে কি কোরবানি দেওয়া কি? হ্যাঁ, ওয়াজিব। মান্যতকারীর জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। অনেক সময় মানুষ কি করে, একটা গরু অসুস্থ হইছে, মান্যত করে যে সুস্থ হইলে কুরবানি দিয়ে দেব, করে কি না? এই যে মান্যত করলো, এই মান্যতের কোরবানি দেওয়া ওয়াজিব। তারপরে আসুন, ওসিয়তকৃত কুরবানি দেওয়া ওয়াজিব। যদি কারো বাবা কাউকে ওসিয়ত করে যে কুরবানি দিতে হবে, তাহলে ওই কুরবানি দেওয়া কি ওয়াজিব। অথবা বাবা নিয়ত করেছিল, ছেলেদের সামনে বলেছে বা মায়ের সামনে বলেছে যে আমি এইবার কুরবানি দেব, কিন্তু বাবা কুরবানির আগে মারা গেছে, এটা ওসিয়তের মধ্যে পড়ে। বাবার পক্ষ থেকে ওই কুরবানি সন্তানের দিয়ে দেওয়া ওয়াজিব। গরিব কুরবানির নিয়তে পশু খরিদ করলে কুরবানি দেওয়া ওয়াজিব। কোন গরিব ব্যক্তি, একজন ধনী ব্যক্তি কুরবানির নিয়তে কুরবানি, এই মাসালাটা বুঝে নেই ভালো করে। একজন ধনী ব্যক্তি কুরবানির নিয়তে গরু কিনছে, গরুটা চুরি হয়ে গেছে, ধনী ব্যক্তির কুরবানি হয়ে যাবে, আর কুরবানি দিতে হবে না। কোনো গরিব ব্যক্তি সামর্থ্য নাই, কুরবানির গরু কিনছে, চুরি হয়ে গেছে, আর আবার কিনা দিতে হবে, ওর উপরে ওয়াজিব। কারণ ও নিজের উপরে জুলুম করছে, ওর উপরে কোরবানি ওয়াজিব ছিল না, তারপর ও জুলুম করে কোরবানি কিনছে।
কথা বুঝতেছেন? যার কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, এই ব্যক্তি কুরবানি কিনছে, কুরবানিটা অসুস্থ হয়ে মারা গেছে অথবা চুরে নিয়ে গেছে বা যে কোনোভাবে হারায় গেছে, তার আবার কুরবানি কিনে দিতে হবে, এটা তার উপর ওয়াজিব। আর যদি যার সামর্থ্য আছে, কুরবানির পশু কিনছে, মারা গেছে অথবা চুরে নিয়ে গেছে, ওনার আবার কিনে দিতে হবে না, ওনার কুরবানি হয়ে যাবে। এই জন্য আসুন খেয়াল করতে হবে, আমরা যারা কুরবানি দিব, বিশেষ করে অনেক মানুষ আছে আমরা সামাজিকতার কারণে কুরবানি দেই, যে আমি যদি কুরবানি না দেই আমার আশেপাশের লোকজনগুলো আমাকে কি বলবে, এটা চিন্তা করে কুরবানি দেই। অথচ ওই লোকটার 5 লক্ষ টাকা দেনা আছে, ঋণ আছে, ঋণের কারণে সে বাজারে যাইতে পারতেছে না, ঋণের কারণে সে ভালো বাজার করে পরিবারের লোকজনকে খাওয়াইতে পারতেছে না, এই লোক কুরবানি দিতে ব্যস্ত হয়ে গেছে। না না, আপনার পরিবার চলার পরে, আপনার পরিবার লোকজনের ভরণ পোষণ করার পরে আপনি যে কুরবানি দেবেন, এই কুরবানি দেওয়ার মতো টাকা যদি অবশিষ্ট আপনার কাছে থাকে, এখন আপনারা ভাগী হতে পারেন 30,000, আবার একজনে দিতে পারেন 1 লক্ষ। তবে এটা আপনার পরিবারের লোকজনের ভরণ পোষণের পরে যদি থাকে, মাসালাটা খুব ভালো করে বুঝবেন। আপনি যে টাকাটা দিয়ে কুরবানি দিতেছেন এটা আপনার পরিবারের লোকের ভরণ পোষণের পরে যদি থাকে তাহলে আপনি কুরবানি দেবেন। আর যদি ভরণ পোষণের সমস্ত খরচের পরে কুরবানি দেওয়ার মতো টাকা নাই, তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব না। তবে কোনো দরিদ্র ব্যক্তি যদি কুরবানি দিতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহর রাজামন্দি হাসিলের জন্য সে কুরবানি হাওলাত করে টাকা নিয়ে দিতে পারবে। তবে নেওয়ার আগে চিন্তা করতে হবে যে আমার সামর্থ্য নাই, আমি কুরবানি দিতে গেলাম, আমার জন্য কিন্তু কুরবানিটা তখন এমন ভাবে ওয়াজিব হইল যে আমার এই পশুটা মারা গেলে অথবা হারাইয়া গেলে আমার আরেকটা কিনা দিতে হবে, তখন না দিলে আমি আর গুনাহগার হয়ে যাব। কারণ ইসলাম কারো উপরে কি করে না, জুলুম করে না, কারো উপরে কষ্ট চাপায়া দেয় না। এই জন্য আমাদের বুঝতে হবে। তাহলে আমাদের প্রথম যার উপরে যাকাত ফরজ হইছে, যাকাত ফরজ এবং সদকায়ে ফিতর ওয়াজিব হইছে, এই সমস্ত ব্যক্তির উপর কুরবানি কি ওয়াজিব। মান্যতকারী। এখন আসুন বিষয়গুলো বুঝতে হবে। প্রথম যেটা, এটা তো হইল সাধারণ কুরবানি, কথা বুঝতেছেন? যে যাদের উপরে যাকাত ফরজ, এদের উপরে কুরবানি ফরজ হয়েছে, ওয়াজিব। এটা তো সাধারণ কুরবানি। তো মান্নাতের কুরবানিটা কিন্তু সাধারণ কুরবানি না। মান্নাতের কুরবানিটা সাধারণ কুরবানি না। মান্নাতের কুরবানিটা হচ্ছে যে ব্যক্তি মান্নাত করেছে ওই ব্যক্তি যদি দরিদ্র হয়, তাহলে ওই মান্নাতের কুরবানির গোশত পুরাটাই যদি তার পরিবারের জন্য লাগে, তাহলে সে পুরাটাই ভক্ষণ করতে পারবে। আর যদি ব্যক্তি সামর্থ্যবান ধনী হয়, তাহলে ওই ব্যক্তি মান্নাতের কুরবানি দেওয়ার পরেও আলাদা নিজের জন্য আরেকটা কুরবানি দেবে। সামর্থ্যবান ব্যক্তি যে মান্নতের কুরবানিটা দেওয়ার পরেও তার আরেকটা কুরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, তাহলে ওইটা দিয়ে সে নিজের জন্য করবে। আর মান্নাতের কুরবানির সমস্ত গোশত দরিদ্র, এতিম, অসহায় মানুষের মাঝে বিলায়া দেবে। এটা হচ্ছে মান্নাতের কুরবানির মাসালা। তারপর আসুন ওসিয়তের কুরবানি। ওসিয়তের যে কুরবানিটা, এইটা এবং গরিবদের যে কুরবানি, এটা তো গরিবের মাসালাটা আগে বলেছি। ওসিয়তের কুরবানি আর আপনার সাধারণ কুরবানি, এই দুইটার মাসআলা হবে একরকম। কেমন হবে? আপনি যে কোরবানি দিচ্ছেন, প্রাথমিক মাসআলা বুঝতে হবে। আমরা সাধারণত একটা বন্টন করি তিন ভাগে। যে ব্যক্তি কুরবানি দিচ্ছে, যতটুকু দিচ্ছে, ওই ব্যক্তির পরিবারের জন্য যদি পুরাটাই তার নিজের জন্য লাগে, তাহলে পুরাটাই তার নিজের জন্য ভক্ষণ করতে পারবে। তবে তারপরে আসেন, আমাদের কুরবানিতে আমরা তিনটা ভাগ করি মাসআলা অনুযায়ী। কয়টা ভাগ করি? তিনটা ভাগ করি। এখন তিনটা ভাগ কিভাবে করা হয়েছে মাসআলা এবং কোরআন সুন্নাহ দ্বারা? প্রথম ভাগটা হইল নিজের জন্য, দ্বিতীয় ভাগটা হইল আত্মীয় স্বজনের জন্য, তৃতীয় ভাগটা হইল গরিব দুঃখী অসহায় মানুষের জন্য। তৃতীয় ভাগটা গরিব দুঃখী অসহায় মানুষের জন্য। এখন আমরা এটাকে একটা সামাজিক সিস্টেম করেছি, সিস্টেম করে এক ভাগ সমাজে দিয়ে দেই আর দুই ভাগ বাড়িতে নিয়ে যাই। হ্যাঁ, যদি আপনার প্রয়োজন হয়, এখানে একই কথা, আপনি আপনার পরিবার নিয়ে ভক্ষণ করে শেষ করতে পারবেন। আর যদি প্রয়োজন না হয়, বর্তমান তো জামানা বড় ডিজিটাল, সবকিছুরই আধুনিক সুবিধা, একবার কুরবানি দিয়ে এক বছর খাওয়া যায়। এখন ফ্রিজ আছে বলে আত্মীয় স্বজনকে না দিয়ে ফ্রিজে রেখে সারা বছর খাইলেন, আল্লাহর হস্তে আপনার কুরবানি হয় নাই।
আপনি আত্মীয় স্বজনে ভাগ না দিয়া ফ্রিজ আছে বলে রেখে সারা বছর খাইলেন, তাহলে আপনার কোরবানি হয়নি বা হবে না। আপনার প্রয়োজনের জন্য আপনি পুরোটা খাইতে পারবেন, কিন্তু প্রয়োজন নাই রাইখা সারা বছর খাবেন, এইটাকে প্রয়োজন বলে না। যে আপনার হ্যাঁ 10,000 টাকা দিয়ে একটা ভাগ হইছেন, 10,000 টাকার ভাগে যে গোশত আপনার ভাগে পাইছেন, একবার রান্না করলে বা দুইবার রান্না করলে, বা মেয়ের জামাই ইত্যাদি দাওয়াত দিছেন, ঈদের পরেও 2 দিন আসবে, এখন এদেরকে রান্না করে খাওয়াইতে আপনার শেষ হয়ে যাবে, তাহলে সমস্যা নাই, কারণ এটা আত্মীয় তো এদের মধ্যেই পড়ে, এটা তো আপনার খরচের মধ্যেই চলে গেল। কিন্তু আপনি ফ্রিজে রাখলেন, এটা আপনার অতিরিক্ত। তবে হ্যাঁ, আপনার ভাগেরটা, আপনি ধনী, আপনার ভাগেরটা আপনি ফ্রিজে রাখতে পারেন, আপনার খাওয়ার পরে থাকলে সমস্যা নেই। তবে আত্মীয় স্বজনের ভাগেরটা রাখলে আপনার কোরবানি হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানিটাকে এই সিস্টেম কেন করছেন? আনন্দটা যেন সবার মাঝে বিলীন হয়, সবাই যেন একসাথে করতে পারে। আপনার বোনের বাড়ি আপনি পাঠায়া দিছেন, আপনার বোন আপনার বাড়ি পাঠায়া দিছে, সবাই সবার বাড়ি পাঠায়া দিছে। শেষে যদি আসলে হিসাব করে দেখা যায় যার যা ততটুকুই আছে, কিন্তু মাঝখান থেকে কি হয়েছে, ভাই বোন সবার মাঝে কি সম্পর্কটা আরো ভালো হয়ে গেছে। সবারই তো আত্মীয় আছে, সবার সবার খোঁজ নিতে হবে। এবার আসুন, কোরবানি কবুল হওয়ার জন্য দুইটা শর্ত আছে। আমরা এতক্ষণ জানলাম কাদের উপর কোরবানি ওয়াজিব হয়। এখন আমরা জানব কোরবানি কবুল হওয়ার জন্য দুইটা শর্ত। এই দুই, এইটা ভালো করে শুনবেন। শর্ত দুইটা যদি আমাদের জানা না থাকে আর পালন না করি, কোরবানি করলাম শুধু টাকা খরচ, আখিরাতে কোনো ফায়দা থাকবে না। প্রথম নম্বরের শর্ত হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করতেছি। হ্যাঁ, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কোরবানি, আমার নামাজ সব কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। দুই নাম্বার শর্ত, হালাল উপার্জনে কুরবানি দিতে হবে। আপনি যে উপার্জন থেকে, যে অর্থ থেকে আপনি কুরবানি দিচ্ছেন, হারাম তো আল্লাহর কাছে কবুল হয় না। কুরবানি কি হালাল? কুরবানি কি যেটা দিয়ে কিনছেন ওইটা কি? যে টাকাটা দিয়ে কিনছেন ওইটা কি হারাম? এক কথায় একটা সাধারণ উদাহরণ, সুদের টাকা। সুদের টাকা হালাল না হারাম? সুদের টাকা দিয়া কুরবানির গরু কিনছেন, কুরবানি হালাল, টাকা হারাম। অর্থাৎ এটাই বলা হয়েছে, হালাল উপার্জন ব্যতীত কোরবানি দিলে সেই কোরবানি কবুল হবে না। হারাম টাকা দিয়ে কোরবানি দিলে আপনি যত বড়ই দেন, যাই দেন, যেমনই দেন, ওটার উপার্জন হালাল না, ওই কুরবানিও আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহর কাছে কুরবানি কবুল হওয়ার জন্য কয়টা শর্ত? প্রথম নাম্বার হলো আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, নিয়ত সহি, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমি আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিচ্ছি, আর কারো জন্য না। এই কুরবানির পশুটা আল্লাহ পুরায়াও দিতে পারত, আর এই কুরবানির পশুটা আল্লাহ উড়ায়াও নিতে পারত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার আগে যেভাবে হয়েছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরবারি যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় চলতো, তাহলে কুরবানি পশু দিতে হইতো না বাপের বড় ছেলেরে? অন্তত পক্ষে আমি আপনাদের সামনে বসে কথা বলতে পারতাম না, আমার বাবার আমাকে দিতে হতো। কারণ প্রত্যেক বাবার প্রত্যেক বড় সন্তানকে কুরবানি দিতে হতো, ছোটরা বেঁচে থাকতো, তবে বড়দের কুরবানি হতো। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলে কুরবানি দিছে, কতটা দরদ নিয়ে দিছে, কতটা এখলাসিয়ত নিয়ে দিছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দরদ নিয়ে ছেলে কুরবানি দেওয়ার কারণে বকরি কুরবানি হইছে, আর আল্লাহ তার পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য এই কুরবানির গোশতটা নিজে দাওয়াত দিয়া মেহমানদারি করে দিছেন। আপনার নিয়ত যদি ঠিক থাকে, গোশত কি আসে, গোশত কি উড়ে যাবে? হ্যাঁ, গোশত তো থেকেই যাবে। তাহলে নিয়তে ভেজাল থাকবে কেন? নিয়তে ভেজাল থাকবে কেন? একজন দরিদ্র মানুষ মেয়ে বিয়ে দিবে, কি করবে? মেয়ে বিয়ে দিবে, ওই মেয়ের বিয়েতে যে লোকজন আসবে তারা কি তার আত্মীয় স্বজন না? মেয়ের বিয়েতে কুরবানির গোশত দিয়ে আত্মীয় স্বজনকে খাওয়াইতে পারবে, সমস্যা নাই, যদি নিয়ত ঠিক থাকে। যদি নিয়ত হয় যে কুরবানি দিতেছি, এটার গোশত দিয়ে মেয়ে বিয়ে দিবে, তাহলে কুরবানিও গেল, সবই। আর যদি নিয়ত থাকে আমি আল্লাহকে রাজামন্দি হাসিল করার জন্য কুরবানি দিচ্ছি, এখন বিয়ের পরে আত্মীয় স্বজন আসছে, আত্মীয় স্বজনের এখানে ভাগ আছে, ওদেরকে খাওয়াইতে পারবে, সমস্যা নাই, নিয়ত যদি ঠিক থাকে। কথা বুঝবেন, মাসআলা বুঝবেন। ইসলাম কঠিন না, হ্যাঁ ইসলাম কঠিন না, তবে নিয়ত বুঝতে হবে, নিয়ত বুঝতে হবে আর আমলটা ওইভাবে করতে হবে।